বৃহস্পতিবার বরের ছুটির দিন, তার মধ্যেই ছোটো ছেলেটার এক্সাম কিন্তু সামনেই চলে এসছে, তাই ওকে সন্ধেবেলা পড়তে দিয়েই নিজে একটু রেডি হয়ে নিয়েছি। আর এখন দেখো রাতে রুটিটাও করে রেখে যাচ্ছি, যেন ফিরে এসে আর ঝামেলায় পড়তে না হয়। যাব কিছু দরকারি কাজ মেটাতেই, আর ছোটো ছেলেটাকেও কিছু পড়া দিয়ে রেখে যাব।
ঘড়িতে সময় বাজে এখন সন্ধে আটটা, আর একটু ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন যাচ্ছি হচ্ছে অনেকগুলো শাড়ির, পুজো তো চলেই এসছে, আর অনেকগুলো শাড়ি জমে গেছে, সেগুলো পারপিকো করতে দেবো আর ব্লাউজ বানাতে দেবো। আলমারি খুলে যখন শাড়িগুলো বার করছি তখন দেখছি যে দুখানা শাড়ি রয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একটা হচ্ছে আগেরবার পুজোর, আর একটা মাঝখানেই কিনেছিলাম। দুটো শাড়িরই পারপিকো রেডি আর ব্লাউজও বানানো হয়ে গেছে। ভাবলাম তোমাদের যখন দেখানো হয়নি, তো যখন ব্লাউজ বানাতে দিতে যাচ্ছি তার আগে একবার ওইগুলো একটু শেয়ার করে ফেলি। তো দেখো যে এই একটা শাড়ি, এটা কিন্তু তোমাদের আমি দেখিয়েছিলাম আগেরবার পুজোতে নেওয়া, এখনও পরা হয়নি, নতুনই রয়েছে এই শাড়িটা। আর এই শাড়িটার সাথে ব্লাউজ যেটা বানিয়েছি সেটা হচ্ছে এটা। ব্লাউজটা ভীষণ সুন্দর, এই দেখো ব্লাউজটা হচ্ছে এটা, এরকমভাবে সামনেটা বানিয়েছি আর পেছনটা না পুরো কাজ করা। কালারটা কীরকম, এটা আগেরবার পুজোরই, তো হয়তো তোমরা অনেকে দেখেছো, যারা আমার আগে ইউটিউব ব্লগ দেখতে তারা হয়তো দেখেছো, কিন্তু ফেসবুকে দেওয়া নেই। আর এরকম কেমন লাগছে কমেন্টসে কিন্তু জানিও। এই একটা, আর আর একটা হচ্ছে মাঝখানের দিকে কিনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার একবারও করা হয়নি, এটা এই শাড়িটা। তো ভাবলাম যখন আলমারিটা খুলেইছি তোমাদের একবার দেখিয়ে দিই। এটা, এটার সাথে ব্লাউজটা দাঁড়াও দেখাচ্ছি। এটার সাথে না ইয়েলো কালারের ব্লাউজ, আর তার সাথে আবার একটা বেল্ট দিয়েছে কোমরে বাঁধার জন্য। এই যে বেল্টটা রয়েছে এটা, এটা আর খুলে দেখালাম না, এই দেখো বেল্টটা রয়েছে এটা। আর হচ্ছে ব্লাউজটা দেখো, ব্লাউজটাও ভীষণ সুন্দর। ব্লাউজের পেছনটা হচ্ছে এরকম আর সামনেটা হচ্ছে এরকম, দুদিকেই কাজ করা, হাতার মধ্যেও কাজ আছে। তো দুটো শাড়ি কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানিও। আর দেখো আজকের মানে আজকে যেই শাড়িগুলো নিয়ে নিয়ে যাচ্ছি সেগুলো তো এটা, এই শাড়িটা তোমাদের দেখিয়েছি। আচ্ছা, আর হচ্ছে এই শাড়িটাও দেখানো হয়েছে, এটারও ব্লাউজ বানাতে দেবো, ওটার দেবো, এটার দেবো, মানে যেটা রাখিতে দাদা দিল ওটা, আর আমি ওটা কিনেছিলাম ওটা। আর এই শাড়িটা তোমাদের দেখাইনি, এটা কোঠার মধ্যে অ্যাপ্লিক করা, পুজোর মধ্যে কোনোদিন সকালবেলা পরলে কিন্তু বেশ ভালো লাগবে, তাই না? আবার এটা কিন্তু মানে দুটো কালার দিয়ে, দেখেছো, দুটো কালার দিয়ে। তো কেমন লাগছে এটাও জানিও। আর হচ্ছে আর একটা শাড়ি আছে, সেটা তো দেখেছো, ওটা হচ্ছে ষষ্ঠীতে, ষষ্ঠীতে মা দিয়েছে, এটা আর খুলে দেখালাম না। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও কিন্তু ভীষণ সুন্দর হতে চলেছে।
তারপরে দেখো ছোটোটাকে তো পড়াঠোড়া বুঝিয়ে দিয়ে নিচে চলে এসেছি। আর নিচে এসে দেখলাম তোমাদের দাদাভাইয়ের দোকান তখনও বন্ধ হয়নি, কিন্তু যাই হোক বেরোবো যখন ঠিক করেছি তো বেরোবো তো অবশ্যই। আর প্রথমেই দেখো আমি ব্লাউজের দোকানে গেছিলাম, ব্লাউজটা বানাতে দিয়ে এসেছিলাম, যেহেতু দোকানটা আমাদের তখনও খোলা ছিল। আর তারপরেই সোনারতরীতে চলে এসেছিলাম। সোনারতরীতে খুব অল্পই কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই বাইরে বাইক নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে না সেদিনকে ভেবেছিলাম যে আরও কয়েকটা কাজ সারবো, কিন্তু যা রাত্রি হয়ে গেছিলো আর কি কাজ করবো বলো, আর অধিকাংশ দোকান কিন্তু সমস্তই বন্ধ হয়ে গেছিলো। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই এখন বাইক ঢুকিয়ে দিচ্ছে। আর তারপরে উপরে চলে এসেছি। ওই আসার সময় একটু চিপস আরও ফুচকার যেন কী কী খাবার নিয়ে এসেছিলাম, ঠিক এখন আমার মনে নেই, দু তিন দিন আগে নিয়ে এসেছিলাম যেহেতু তাই জন্য। ও তার মধ্যে তো চিপস ছিল, তো ছোটো ছেলে বড় ছেলে বললো একটু চিপস দাও মা। আর তখন জানো তো রাত্রি প্রায় এগারোটা তো বাজেই। আর সেই সময় বারবার বলছিলাম যে চিপস খাস না, কিন্তু ওদের আর কি বলবো, আমি তো নিজেই খাওয়া শুরু করে দিয়েছি। একটু খিদে খিদেও পেয়ে গেছিলো। এর মধ্যে তোমাদের দাদাভাই আবার বললো একটু রায়তা বানাতে, রায়তাটাও কিন্তু বানিয়ে নিলাম।
বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ হলো। রাতের খাবার তো আজকে রুটিটা করে রেখেই গেছিলাম, আগে তো দেখেইছো তোমরা। আর রায়তা বানালাম জানো তো, পেঁয়াজ দিয়ে শসা দিয়ে টক দই দিয়ে রায়তা বানালাম। টক দই ছিল না, টক দই আসার পথে নিয়ে আসলাম। আর যখন আমরা বেরিয়েছি মানে অনেকটা রাত হয়ে গেছে, দোকানে কাস্টমার ছিল। আর তারপরে জানো তো যা যা করে আমি একটা কয়েকটা জিনিস ভেবে গেছিলাম সেটা তো করেছি, মানে ব্লাউজের দোকানে ব্লাউজটা বানানো বড় কাজ এটা হয়েছে। তোমাদের দাদাভাই ভেবেছিল যে এখানে যাবে ওইখানে যাবে, তো কিছুই যাওয়া হয়নি কারণ এত দেরি হয়ে গেছে, বেরোতে বেরোতে প্রায় সাড়ে নটা হয়ে গেছিলো। আর তারপরে সোনারতরীতে গেলাম, সোনারতরীতে গিয়ে যেগুলো আনলাম মানে খুব দরকার ছিল সেই জিনিসগুলোই এনেছি। একটা লোটাসের স্কার্ফ আনলাম, ছেলেদেরও দরকার আর আমারও দরকার। আর সেরকম কিছুই আনিনি, একটা ল্যাক্টো ক্যারামেল একটা বোরলিন, এটা আর বার করে কি দেখাবো। আর হচ্ছে হঠাৎ মনে হলো, এটা কিন্তু ভেবেই যায়নি, এটা আইল্যাশ আনলাম, এটা সুগারের আইল্যাশ আনলাম, বললো ভালো হবে ভীষণ, দেখা যাক, ওয়ান টাইম ইউজ না, এটা বললো যে তিরিশ বার বলে আমি ইউজ করতে পারবো চাইলে। আর এর মধ্যেই না একটা লাইনারের মতো দেওয়া আছে, ওই লাইনারটাই হচ্ছে গ্লু, যেটা খুব ভালো লাগলো আমার, যে ওইটা দিয়ে মানে বারবার ইউজ করা যাবে। যাই হোক দেখা যায়, দেখা যাক, ইউজ করি তারপরে বোঝা যাবে যে আসলে কীরকম। আর এখন তো দেখতেই পারলে যে এখন বাজে রাত্রি এগারোটা দশ, এখন আবার চিপস চাইলো, তো চিপস দিলাম, কখন খাবে আমি জানি না এখনও। বড় ছেলের খাওয়া হয়ে গেছে, ছোটো ছেলের খাওয়া হয়নি, আমার আর তোমাদের দাদা ভাইয়ের এই তিনজনের বাকি। তো ঠিক আছে, তো এখনই খেতে দিয়ে দেবো, তাড়া দিচ্ছি খেতে দেওয়া মানে খাওয়ার জন্য। তাহলে ভিডিওটা আর বড় করছি না। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।